আজকের ভিডিওটি হচ্ছে ভিন্ন একটা টপিক নিয়ে, চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকের ভিডিওটা হচ্ছে আমার একটা কবুতরের পা দীর্ঘদিন ধরে হচ্ছে কবুতরের পাটা ব্যাকা হয়ে আছে। তো কবুতরটা অনেক দিন ধরে কষ্টে আছে, তো এই জন্য আমার প্রয়োজন বেশি কিছু লাগবে না, শুধু বিশ টাকা খরচ হবে। বিশ টাকা দিয়েই আজকে হচ্ছে কবুতরের পা ভালো করব। আমি মূলত অনেক কিছু দিয়ে চেষ্টা করছি, অনেক রকম ওষুধ খাওয়াইছি, কিন্তু কবুতরের পাটা ঠিক হয়নি। এই যে দেখেন কবুতরের পাটা বাঁকা, অনেকটাই বাঁকা, এখানে কেমন বোঝা যাচ্ছে জানা নেই। তো আমি হচ্ছে প্রথমে ওর পাটা একটু একটা কার্ডে, মানে এটা একটা কার্ড, যে কোনো দোকান বা কোনো কিছুর কার্ড, তো কার্ডের সাথে ওর পাটা মেপে নিচ্ছি। ওর পাটা পুরোপুরি বাঁকা হয়ে গেছে, এটা সোজা করতে হলে আমি সুপারগুলো দিয়ে লাগাবো। আগে হচ্ছে অন্য কিছু দিয়ে চেষ্টা করছিলাম, আর ওর পায়ে অনেক ময়লা লাগাইছিল, তো ওগুলো আমি একটু আগে পরিষ্কার করে নিচ্ছিলাম, যেহেতু অনেক দিন ধরে ও পা বাঁকা হওয়া অবস্থায় ছিল। তো ভিডিওটা আসলে কখনো কারো কোনো উপকারে আসতে পারে, সেজন্য ভিডিওটা দেখে রাখুন আমি কিভাবে কি করতেছি। বিশ টাকা দিয়ে হচ্ছে পা বাঁকা সোজা করে ফেলবো এখন। তো কার্ডের মধ্যে বসায় হচ্ছে ওর মাপ মতো কাঠটা কেটে নেব, পরে আগে হচ্ছে জোড়াটা লাগাই নিব। সুপারগুলো ডাইরেক্ট সরাসরি ওর পায়ে লাগাই দিব যেন পাটা সোজা থাকে। আর পাটা সোজা করার জন্য আমি ওর মানে ওষুধ খাওয়াইছিলাম একটা, কিন্তু ওটা কাজ হয় নাই দেখে আমি হচ্ছে এই সিস্টেমটা ফলো করতেছি। তো এটা আমাকে একজনে ভিডিও পাঠাইছে যে এটা করলে হয়তো বা ঠিক হইতে পারে, তো আমি এই জন্য চেষ্টা করলাম। তা আপনারাও চেষ্টা করে দেখতে পারেন, অনেকের মুরগির বা কবুতরের পা বাঁকা হয়ে যায় এরকম, তো কবুতরটা ঠিকভাবে দাঁড়াতে পারে না এই সমস্যার কারণে। তো আপনারা যদি এই সিস্টেমটা ফলো করেন, ঠিকভাবে স্টেপ ফলো করতে পারলে আশা করি এটা কাজে লাগবে। আমি আমি দেখলাম যতটুকু করার পরে আমি দেখলাম যে অনেকটা কাজে আসছে কবুতরের এটা। তো আমি এখানে পুরো সুপার গ্লুটা ওর পায়ের সাথে জোড়া দিয়ে দিচ্ছিলাম কাঠটা কাঠটা আর প্রচুর পরিমাণ রোদ ছিল, যার কারণে সুপারগুলোর সাথে সাথে শুকিয়ে যাচ্ছিলো, যার কারণে এটা আমার জন্য ভালো, কিন্তু আমার এদিকে আমার শরীর পুরা পুড়ে গেছে গা একরকম। তো লাগানো শেষ, এখন হচ্ছে ওকে দাঁড়া করে দেখতেছিলাম আসলে ঠিকভাবে দাঁড়াতে পারতেছে কিনা। কাঠটা বড় হয়ে যাওয়ার কারণে একটু সমস্যা হচ্ছে, কাঠটা আমি কেটে দিব কিছুক্ষণের মধ্যেই। কবুতরটা অনেক বড় সাইজ ছিল, যার কারণে ওকে ধরে রাখতে একটু সমস্যা হচ্ছে। আপনারা তো দেখতে পাচ্ছেন আসলে কত বড় সাইজের একটা কবুতর। এই যে কেসি নিয়ে আসছি, কেসি দিয়ে হচ্ছে কাঠটা এখন যতটুকু বাকি আছে অতটুকু কেটে ফেলে দিব, কারণ ওটা দরকার নাই, ওটার কারণে ও হাঁটতে পারবে না ঠিকভাবে, ওটার ভার গ্রহণ করতে পারবে না। তো আপনার মানে কাঠ যতটুকু লাগবে অতটুকু রাখার পরে হচ্ছে বাকিটা কেটে দিবেন আশা করি। এই ভিডিওটা আসলে এখন আপলোড করলে হয়তো অনেকের কাজে লাগবে না, বাট কোনো না কোনো এক সময় অনেকের কাজে আসবে। আমিও এক সময় এই ভিডিওটা আমার কোনো কাজে আসতো না, কিন্তু আমার যেহেতু একটা কবুতর সমস্যায় পড়ছে, তো এই ভিডিওটা আমার একটা আইডিয়ার কারণে কাজে আসছে ভিডিওটা। তো আপনাদের যাদের কোনো কবুতর বা মুরগি, অনেকের কোয়েল পাখি আছে যাদের পা বাঁকা হয়ে গেছে, এটা করার চেষ্টা করবেন। আশা করি এটাতে আপনাদের কম খরচে কবুতরের পা হচ্ছে স্বল্প সময়ে ঠিক করে ফেলতে পারবেন।
তো আমি আবারও হচ্ছে আরেকটু বাকি ছিল, ওটাও আরেকটু ভালোভাবে জোর দিয়ে নিচ্ছিলাম যেন এটা খুলে না যায়। সুপারগুলো যদিও খুলবে না, তারপরও হচ্ছে আমি ভালোভাবে দিয়ে দিচ্ছিলাম যাতে পরবর্তীতে খুলে না যায়, যেহেতু বারবার ওকে কষ্ট না দিয়ে একবারই। আর মূলত আমি হচ্ছে একা ধরেছিলাম যে কবুতরকে, এই জন্য একটু টুকটাক সমস্যা হয়েছে একা ধরে রাখতে। যদি আরেকজন থাকতো কবুতরটাকে ধরে রাখতো তাহলে হয়তো আমার জন্য সুবিধা হতো, সুপার গ্লুটা লাগানোটা আরেকটু সহজ হতো আর কি। তো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে আমি ওকে রুমে নিয়ে যাব। যে আমার কাজ কমপ্লিট, আমি এখন ওকে রুমে নিয়ে রেখে দিব, দেখি ও কতটুকু কী হয়েছে। আশা করি ও দাঁড়াতে পারবে। আপনাদের কারো যদি প্রয়োজন হয় আপনারা চেষ্টা করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।